গ্রামের পুজো বলে কথা, বৌদিকে বললাম বৌদি তোমার একটা শাড়ি দিও তো। তো দেখো দিয়েছে, শাড়ির ম্যাচে ব্লাউজও আছে। তো আলতা আলতা পরে ফেললাম। তারপরে মায়ের সঙ্গে চলে এলাম মন্দিরে পুষ্পাঞ্জলি দিব বলে। আর কি কি করেছি চলো তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখে নাও।
Hi everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের গ্রামের পুজো, ঘর তোলা চলছে, বাট যাইনি, তো পুষ্পাঞ্জলি দিতে যাব। এই দিকটায় দেখো আমার কিন্তু বিছানা তোলা হয়নি। আর এইখানে দেখো কটা বাজে, 11টা বেজে গেছে। তো আমার এমনিতেও ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেছে। তো বাবা পারও টেনে তারপরে মেরে আমাকে তুলেছে ঘুম থেকে। আমার মানে ঘুম থেকে ওঠাটা বিশাল কষ্টের আমার কাছে। তো তবে ডক্টর যবে থেকে বলেছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, তবে থেকে আমার বাড়িতে মোটামুটি আমাকে মেরে তোলে আর কি। তো এমনি আর মানে আগে আমার যখনই ঘুম ভাঙে তখনই উঠতাম, বাট এখন শোনে না, মেরে তোলে। তো যাই হোক, আজকে সারাদিন আমি কি করি, যেহেতু গ্রামের পুজো আছে, সাজুগুজু করে যাব, পুষ্পাঞ্জলি আরও দিব, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখো শাড়িটা বৌদি দিয়েছে আমাকে, দেখতে পাচ্ছ? এই যে শাড়িটা দেখাচ্ছি আর একটু ভালো করে। এই যে দেখো শাড়ির সঙ্গে ব্লাউজ ম্যাচ করা। তো আর এই যে ফুলটা দিয়েছে আমায়, এই শুকিয়ে গেছে, তো ওই শাড়ি আর ব্লাউজটা দিয়েছে পরবো বলে আমি বলেছিলাম যদিও। তো এই ব্লাউজটা তো এখন হবে কিনা জানি না, পরিনি, আমি চান করার পর পরবো, চান করতে যাবো এক্ষুনি। তো আমি একবার পরেছিলাম, আমাকে হয়ে গেছিলো, তো বেশ দারুণ লাগছিলো। তাই বলেছি যে এটা নিবো, আমি অনলাইন থেকে কোনো শাড়ি টাড়ি আনিনি। আর আমার মায়ের শাড়ি আমার ভালো লাগে না, অনেকগুলো পরে নিয়েছি তো ওই জন্য আমার ভালো লাগে না। মায়ের শাড়ি এখানে অনেকগুলো আছে, পরে নিয়েছি, ওর জন্য একবার একটা পরে নিলে না আর ভালো লাগে না পরতে, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, তো এইটা পরবো। আর এখন পরছি না কেন, চান করবো, যেহেতু মন্দিরে যাবো পুষ্পাঞ্জলি দিতে, তো ওর জন্যই এখন পরছি না। আর এখন মোটা হয়ে গেছি, হবে কি হবে না একটা একটুখানি মানে ডাউট আছে, হবে কি হবে না। আমি যখন রোগা ছিলাম তখন পরেছিলাম, এখন তো একটু মোটা হয়ে গেছি না, আগে আমি প্রচুর রোগা ছিলাম। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, এবার আমি চান টান করতে যাবো। তো এসে রেডি সেডি হবো, তারপরে যাবো, তারপরে এলে খাওয়া দাওয়া হবে, নিরামিষ হবে খাওয়া দাওয়া। তো আর বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো।
এই যে দেখো বের করে নিয়েছি শাড়ি, আর তার সঙ্গে কি কি পরবো না পরবো, কেমন কি মেকআপ করবো, তো ওইগুলোও বের করে নিয়েছি। আর এই ব্লাউজটা না আমাকে পুরো ফিটিংস, আমার বৌদিকে মানে হয় না, নিজের বৌদি নয় যদিও, বাড়ির পাশে যে বৌদি, তো ওকে হয় না, তাই আমি একবার পরে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তাই বলছিলাম যে আমি আর অনলাইন থেকে আনবো না শাড়ি, আর একবার যে শাড়ি পরি ওটা তো আর পরি না, তো ওই জন্যই বৌদিকে বলছিলাম যে তোমার ওই শাড়িটার ম্যাচে তো একটা ব্লাউজ আছে, আমাকে হয়ে যায়, তো তুমি ওই শাড়িটাই আমাকে দিও। তো আমি সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই বৌদি দিয়ে গেছিলো, আমার বাড়ির পাশেই যেহেতু বৌদির বাড়ি। তো যাই হোক, তারপরে মা এখানে বললো আলতা পরতে, তো ওর জন্যই বসে গেছিলাম আলতা পরতে। আমার কিন্তু আলতা আরও পরতে খুব একটা ভালো লাগে না, তার উপর আবার তার শাড়িতে যদি দাগ আরও লেগে যায় ওর কেমন লাগবে জানি না, আমার নিজেরই খারাপ লাগবে। কিন্তু হ্যাঁ, আমি শাড়ি অনেকটাই উপরে পরেছিলাম আর উঠে উঠে গেছিলাম আর কি, যাতে ওর শাড়ির দাগ না লাগে।
তো যে যার একটা শখের একটা তো জিনিস থাকে, তাই না? আমি ধরো শাড়ি কাউকে দিব, ও যদি দাগ লাগিয়ে আমায় দেয় তো আমারই মনটা খারাপ লাগবে, তাই না? তো যাই হোক, এইখানে আমার আলতা পরাও কমপ্লিট। আমার মা সারাদিন আজকে অনেক কাজকর্ম করেছে, রান্না বান্না করেছে, তারপর রেডি সেডি হয়ে কমপ্লিট। আর আমি শুধুমাত্র রেডি হব, তাতেও কিন্তু আমার দেরি হয়ে গেছে। তো আরও হয় না, মানে বিয়ে বাড়ির সময় হাতে মেহেন্দি আরও, তো ওইগুলোও আমি ভুলে যাই করার কথা, আলতারও ভুলে যাই। তো মা বললো ওই জন্যই পরলাম। তো যাই হোক, দেখো আমার বাড়ি কিন্তু খুবই কাছে, খুবই কাছে পুজো হচ্ছে, শীতলা মায়ের পুজো। তো মা আর আমি দুজন মিলে চলে এলাম। তো এইখানে না খুব একটা ভিড় ছিল না, আমি যেই টাইমে এসেছিলাম, আমি আর মা রান্নাবান্না শেষ করে তারপরে এসেছিলো, তো খুব একটা কিন্তু ভিড় ছিল না। তো এখানে দেখো মন্দিরটা নতুন করেও করেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে আমি বসে গেলাম। তো আমার তো ক্যামেরা ধরার মতন কেউ নেই, মাও পুষ্পাঞ্জলি দিবে, আমিও পুষ্পাঞ্জলি দিব, তাই জন্য আমি কি করলাম, তো মোবাইলটা একটা জায়গায় আমি রেখে দিলাম। আর তেমন কেউ ছিল না, কমজনই ছিল। তারপর আমরা পুষ্পাঞ্জলি দিতে দিতে আরও একজন দুজন এলো, তো সবাই মিলে একসঙ্গেই পুষ্পাঞ্জলি দিব বলে বসছিলাম। যারা যারা আমার রোজ ভিডিও দেখো, আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ডক্টরের কাছে গিয়েছি আর ডক্টর আমাকে কী কী কথা বলেছে নেক্সট ভিডিওতে বলবো। তো চলো আমি এইখানেই বলি। তো ডক্টর মানে আমি সত্যি ডক্টরের কথা শুনে পুরো অবাক হয়ে গেছি। আমার প্রবলেম অন্য জায়গায়, কিন্তু ডক্টর বলছে অন্য কিছু। আমি বলি এই রকমের জন্য এরকম হয় তো, মানে আমি তো শুনে অবাক। ডক্টর তো যেটা সত্যি সেইটাই বলেছে। অ্যাকচুয়ালি ডক্টর আমাকে বলেছে যে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে 6টায়, আর রাতে 11টার সময় ঘুমাতে। আমার মানে ঘুমাতে ঘুমাতে 2টো 1টা তো প্রত্যেক দিন বাজেই বাজে। তো এত দেরি করে একদমই ঘুমাতে না। আমি ধরো মোবাইল দেখি বেশি সারাদিন, আমি জানি আমার চোখের প্রবলেম হবে, কিন্তু অন্য জায়গায় প্রবলেমটা কেন, আমি তো এইটাই অবাক হয়ে গেছি। তার উপর শাকসবজি আমাকে বেশি খেতে বলেছে, যেটা আমি খাই না। তার উপর ফাস্ট ফুড টোটালি বন্ধ, মানে biryani, chowmein, roll, phuchka totally বন্ধ, একদম নয়। ডক্টর বললো আমার হাইট অনুযায়ী আমার ওয়েট কিন্তু ঠিকঠাকই আছে, বাট মেদ বেড়ে গেছে। তো এইটাই হচ্ছে প্রবলেম। মানে আমার লম্বা অনুযায়ী, আমি যেভাবে লম্বা, তো সেটা অনুযায়ী আমার ওজন ঠিকঠাকই আছে। ওজন তো আমার বেড়ে গেছে, কিন্তু বললো ঠিকই আছে, এরপর বেড়ে গেলে সেটা প্রবলেম, বাট এখন যেটা আছে ঠিকই আছে। আমার ওজন কথা তোমাদেরকে আমি আর বলবো না, বলে মানে নিজেকে লজ্জা দিব না। যাই হোক, আগে আমি অনেকটাই রোগা ছিলাম, বাট এখন মানে কি বলবো, এত খাওয়া দাওয়া করি তো ওই জন্যই এরকম হয়ে গেছে। খেতে ভীষণই ভালোবাসি। মানে যারা যারা আমার আগে ব্লগগুলো দেখতেন, যখন কলেজে পড়তাম, তখন মানে কলেজ যাওয়া মানে এমন কোনো ব্লগ নেই যে আমি বিরিয়ানি খাইনি, ঠিক আছে।
এখনও বাজার যবে যাই আমি বিরিয়ানি খাই, কিন্তু ডক্টর বললো যে পুরো বন্ধ, শাকসবজি খেতে হবে, ফাস্ট ফুড টোটালি বন্ধ। যদি আমি এরকম নিয়মে থাকি, ডক্টর যেগুলো যেগুলো বললো, তাহলে কিন্তু আমার শরীর ঠিকঠাক থাকবে, না হলে কিন্তু আমাকে ওষুধের দ্বারাই চলতে হবে। ওষুধ খেলে ব্যাস প্রবলেম সলভ, না হলে একের পর এক প্রবলেম। এবার এতদিন থেকে যদি আমি ওষুধ শুরু করে দিই না, তাহলে আমাকে আর বেশি দিন বাঁচতে হবে না। তাই ভেবেছি আমি ডক্টর যেইগুলো বললো ওইগুলোই শুনবো আর কি। তো যাই হোক, তারপর দেখো বাড়ি চলে এসেছি। আর ব্রাহ্মণ কীভাবে আমাকে সিঁদুর পরিয়েছে গাইস তোমরা দেখলে? আমি বলি বাপরে বাপ, এ তো আমার পুরো নাক হয়ে যাবে। তো যাই হোক, বাড়ি এসে দেখো এখানে নিয়ে এসেছে মিষ্টি, তারপর কি বলে ওই যে ক্ষীরমালাই, তো দই সব কিছুটা নিয়ে এসেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এই যে দেখো এইমাত্র এলাম, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এই যে এই শাড়িটা পরেছিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর রোদের মধ্যে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ভিডিওটা তেমন একটা করিনি, এক্ষুনি পুষ্পাঞ্জলি দিয়ে এলাম, তাই জন্য একটা ছোট্ট একটা ভিডিও করলাম। চলো এবার বাড়িটারি যাই, খাওয়া দাওয়া করি।
গাইস তোমরা কেউ ভাববে না যে আমরা এই তরকারি খেয়েছি বলে, অ্যাকচুয়ালি আমি যে খেয়েছিলাম তরকারিগুলো কোথায় আমি খুঁজেই পাচ্ছি না, ভিডিওটা হয়তো ডিলিট হয়ে গেছে হাত পড়ে। তো এখানে ডিম মাছ ছিল, বাট যেহেতু গ্রামের পুজো হচ্ছে ওই দিন কিন্তু বাড়িতে নিরামিষই হয়েছিল। তো যাই হোক, তারপর কিন্তু উঠে চলে গেছিলাম ছাদের ওপরে একটুখানি ভিডিও বানাবো বলে, যেহেতু পুষ্পাঞ্জলি দিয়েছি বাড়ি চলে এসেছি, তেমন কোনো ভিডিও বানাইনি, ক্যামেরা ধরার মতন কেউ না থাকলে কি করে ভিডিও বানাবো বলো তো। তো যাই হোক, এইখানে ছাদের ওপর এসে ঢং শুরু করে দিয়েছি, জাস্ট দু তিনটা রিলস করব। তো এই যে দেখো সন্ধ্যের দিকে আমার মায়ের কাণ্ড, মা বলছে চলে আয় তাড়াতাড়ি, আমাকে একটুখানি হেল্প করবি। মা আমার যেসব জিনিসপত্র আছে সব বের করেছে, ব্যাগ ব্যাগ আলাদা জায়গায় রাখবে, তার উপর ব্লাউজ ব্লাউজ আলাদা জায়গায়, সোয়েটার সোয়েটার আলাদা জায়গায়, টপ টপ আলাদা জায়গায়, জিন্স জিন্স আলাদা জায়গায়, কুর্তি কুর্তি আলাদা জায়গায়। মা ওর জন্যই সব কিছুটা ভালো করে রাখবে। তো মানে আমাকে বললে তো আমি শুনি না, ওর জন্য কিন্তু মা সব কিছুটা বের করে ফেলছে। আর এই দিকটায় বলছে তুই আয়, তুই আয় তাড়াতাড়ি, আমি ঠিকঠাক করে রাখবো, তুই একটু একটু করে আমাকে হেল্প করে দিবি, এইরকমই বলছিল। অবস্থা পুরো খারাপ হয়ে গেছে নিজের জিনিসপত্র গুছিয়ে, তার উপর মা একটু হেল্প করেছে বলেই, মা একটু না মা হেল্প করেছে বলেই ভালো হয়েছে। তো যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
মনটা রে।